2025 সালে বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকে এক ধাপ উন্নতি করেছে বাংলাদেশ। শক্তিশালী পাসপোর্টের দিক থেকে বাংলাদেশের অবস্থান এখন 181তম। গত বছরের সূচকে বাংলাদেশের অবস্থান ছিল 182তম। শুক্রবার দুবাই ভিত্তিক আন্তর্জাতিক পরামর্শক সংস্থা নোমাড ক্যাপিটালিস্টের করা এই বৈশ্বিক পাসপোর্ট র্যাঙ্কিং প্রকাশ করা হয়। এক্ষেত্রে 200টি দেশ ও 227টি ভ্রমণ গন্তব্য বিবেচনায় নিয়েছে সংস্থাটি। নোমাড ক্যাপিটালিস্টের করা এ সূচকে 38 স্কোর নিয়ে বাংলাদেশের পাসপোর্টের অবস্থান 181তম স্থানে। বাংলাদেশের পাসপোর্টধারীরা ভিসামুক্ত অথবা অন অ্যারাইভাল ভিসায় বিশ্বের 50টি দেশে ভ্রমণ করতে পারেন। তালিকায় স্কোর 39 নিয়ে বাংলাদেশের ঠিক আগে আছে নেপাল এবং পরে আছে মিয়ানমার। অপর দুই প্রতিবেশী দেশ ভারতের অবস্থান সূচকে 148তম এবং পাকিস্তানের অবস্থান 195তম, স্কোর 32। বিশ্বের 200টি দেশে ভিসামুক্ত ভ্রমণ, কর ব্যবস্থা, বৈশ্বিক ধারণা, দ্বৈত নাগরিকত্বের ও ব্যক্তিগত স্বাধীনতা সহ পাঁচটি সূচকের উপর ভিত্তি করে এই পাসপোর্ট সূচক তৈরি করেছে সংস্থাটি। তালিকায় 109 স্কোর নিয়ে শীর্ষস্থান দখল করেছে আয়ারল্যান্ড। দেশটির পাসপোর্টধারীরা 176টি দেশে ভিসা ছাড়া বা অনলাইন অ্যারাইভাল ভিসার মাধ্যমে ভ্রমণ করতে পারেন। এর পরের অবস্থানে যৌথভাবে আছে সুইজারল্যান্ড ও গ্রিস। দেশ দুটির স্কোর 108.5।